Hey guys, welcome back to my Ruma vlog. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো হাতে আমি নিয়ে আছি দেখো ঠাকুরের প্রসাদ, এটা হলো ভোগের আমাদের পিসির মন্দিরের। তো আজকে একটা খুব সুন্দর দিন, আর আজকের ভিডিওটা আমি শুরু করলাম এখন থেকে। এখন বাজে প্রায় 4টা। আজকে কি এমন দিন আমার, কি এমন খাস দিন যে দিনে আমি প্রসাদ নিয়ে অনেকটা ভাগ্যবতী নিজেকে নিজে মনে করছি আর কি। তো চলো তুমি পুরো ভিডিওটা দেখার ওর জন্য অনুরোধ রইল, সবাই একটু দেখবে কষ্ট করে। আর আমার অবস্থাটা দেখো কি অবস্থায় আছি, একদম দেখা হবে সন্ধ্যার সময়। গাইস, তো সবসময় ও তো আমাকে সবসময় দেয়, তো আজকে ওকে নিয়ে আসলাম অ্যানিভার্সারি গিফট দেওয়ার জন্য। কি নেওয়া হয় সেটা অবশ্যই দেখতে পাবে তোমরা। মেঘা হলো ওর মা পাপার।
এই অলপ আগত
তো গাইজ, মিনতি আসার জন্য অপেক্ষা করলাম না, কারণ মিনতি আসতে অনেকটা লেট করে দিল। তাই আর কি এখন বাজে প্রায় 9টা, 9:30 বাজে, তাই আর কি কেকটা কেটে ফেললাম এখনই। দেখো বলতে বলতে চলে আসছে কিন্তু মিনতি, দেখো এই জাস্ট কাটলাম। Thank you, তোমাদের জন্য বসেছিলাম তো। Thank you.
Happy anniversary.
Thank you.
Radha Krishna মিলা থাকা, ঝগড়া যত না লাগে, এগুলা দিছে।
ওয়াও, খুব সুন্দর গিফট তো।
আর এটা
I just কাটলাম তোমার আশা থেকে থেকে, জানো। এই যে নাও তোমার গিফট, এই যে দেখিয়ে দিই একটু।
পড়াই দাও, হাতে পড়াশোন তো। তাহলে কি?
বাবা, দুজন মিলা মিলা আনছো না?
Valentine day. দেখি এখন সবাই হাসতে দিল। কইরা পাই না, হ্যাঁ।
কি? অন্য পোজে দাও, অন্য পোজে। নাচো, নাচো। আবার দিবা না?
মা!
গলাগলি।
গলাগলি, Thank you.
happy anniversary.
এটা টাইম।
না।
না,
thank you.
বহুত কষ্ট কইছে।
এই যে আমাদের special guest.
আর দাদা গিফট আনছে, দাদা গিফটটা সামনেই খুললো, দেখো।
স্পেশাল না?
স্পেশাল। তো গাইজ, এই যে খেতে বসেছে হলো আমাদের মিনতি। কেমন হয়েছে বলো? আমি রান্না করেছি।
বহুত টেস্টি। চিকেনটা তো অনেক টেস্টি হয়েছে, পনিরটা তো কয়ে লাভ নেই, বহুতই টেস্টি হয়েছে।
আজকে এটা মানে কি ইউটিউব থেকে রেসিপি দেখে তারপর বানালাম।
ফ্রাইড রাইসটা অনেক স্বাদ হয়েছে, সব টেস্টি সব, না বাবা?
তো শ্রেয়ার আমার হাতে ডালটা ভাল লাগে, বুটের ডালটা, তো ওর জন্য কিন্তু বুটের ডালটা করছি। সবার জন্য তো এক কেউ তো মানে নিরামিষ, পনির খায়, পনির বানিয়েছি, হলো চিকেন খায়, চিকেন বানিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই আশীর্বাদ করো আমাকে আর আমার বরকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।